হাজার হাজার মানুষ আসছে এই সীমানা দেখার জন্য। ও আচ্ছা আচ্ছা, সীমান্ত দেখার জন্য আজকে হাজার হাজার মানুষের দল।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো? কেউ কোলাকুলি করতে ব্যস্ত। ঈদের দিন এই জায়গায় এসে ভালো লাগছে। এখানে অনেক মানুষ আসছেন, সবাই বাইক নিয়ে আসছে। প্রাণের বাংলা আমার, আর এই হচ্ছে ভারত কৈলাসহর। বাংলা পাড়ি দিয়ে ইন্ডিয়া সীমান্তে চলে আসছি আপনাদের জন্য আজকে চাতলাপুর সীমান্ত। আমরা একটু পাড়ি দিলেই, যদি একটু জুম করি তাহলে বুঝতে পারবেন আমরা ইন্ডিয়ার ভিতরে চলে যাচ্ছি। এই যে ইন্ডিয়া কৈলাসহর পুরাটা। এই হচ্ছে ইন্ডিয়া পাড়ি দিয়ে আমাদের বাংলাদেশ। এই হচ্ছে আমাদের মায়ের ভাষা, বাংলা ভাষা, আমাদের মাতৃভূমি, আমাদের অহংকার। আর এই হচ্ছে ইন্ডিয়া। তো আজকে ঈদের দিনে আপনাদের তুলে ধরলাম, আশা করি ভালো লাগছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।